বন্ধুরা, আজ তোমরা শিখবে sketch pen দিয়ে কিভাবে একটি ওয়াইল্ড বিস্ট সমেত জঙ্গলের সিনারি আঁকতে হয়। ছবি আঁকার আগে তোমরাও পেজটাকে এইভাবে চারপাশে বর্ডার দিয়ে নিতে পারো। এর ভেতরে ছবি আঁকলে ছবিটা দেখতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমরা পেজটার মাঝখানে একটা ওয়াইল্ড বিস্টের ছবি এঁকে নেব। একটা ওয়াইল্ড বিস্ট ছুটে যাচ্ছে সেই রকমের ড্রয়িং করে দিচ্ছি। খুব একটা ডিটেলিং নয়, কিন্তু সিম্পল ওয়াইল্ড বিস্টের যে বডির ফর্মটা সেটাকে করছি। তোমরাও কিন্তু সহজে এটা করতে পারবে। এটা ঠিক জঙ্গল নয়, একটু মরুভূমি এলাকা। কিছু বাবলা গাছ করে দিচ্ছি, খুব বড় আকারের গাছ নয়, খুবই সহজে করা যায় এই গাছগুলো। তাহলে দেখো কত সহজে জঙ্গলের পশুকে নিয়ে একটা সিনারি হয়ে গেল। তোমরাও দেখে দেখে এঁকে ফেলো।